কিসমতে যদি থাকে তাহলে আল্লাহ খাওয়ায়। আপনি যদি কোনো কিছু খাওয়ার জন্য পরিকল্পনা করেন বা কোনো জিনিস দেখা আপনি লোভ লাগে খাওয়ার জন্য মনে মনে আকাঙ্ক্ষা করেন, যদি আপনার রিজিকে থাকে আল্লাহ আপনাকে খাওয়াইতে পারে। তো এই কাস্টমারের জন্য 100 টাকার চটপটি বানাইতেছি। এখন দোকান বন্ধের সময় লাস্টের সময় যে চটপটিটা বানাইতেছি খুব মনোযোগ দিয়ে বানাইতেছিলাম এবং বানানোর সময় মনে মনে ভাবলাম যে এত সুন্দর করে চটপটিটা বানাইলাম, ঠিক সেম একটা চটপটি বানায় আমি খাবো। এই যে এই চটপটিটা দেখে আমার ভিতরে আকাঙ্ক্ষা জাগছে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে চটপটিটা খাওয়াবেন। এই জন্য এই চটপটিটা যখন তাকে পলিথিনের মধ্যে বাইন্দা আমি তাকে দিতে নিলাম, টাস করে তলাটা ফাইটা আমার এই টেবিলের উপরে চটপটিটা পড়ে গেল। তো টেবিলের উপরে যেহেতু পড়ছে, এটা পরিষ্কার পরিচ্ছন্ন, আমি জানি আমি খেতে পারবো। তো কাস্টমারকে আমি এটা দিলাম না, কারণ যেহেতু কাস্টমারের চোখের সামনে পড়েছে তিনি কি ভাববেন। যাই হোক, আমি এটাকে বাড়িতে তুলে নিলাম। বাড়িতে তুলে নিয়ে এখন চটপটিটা আমি খাইতেছি, তাকে আমি আরেকটা চটপটি আলাদা বানিয়ে দিয়েছি। তো এটা হলো কিসমত। ওই যে আমি চটপটিটা বানানোর সময় যে আকাঙ্ক্ষা করছি মনে মনে, এই আকাঙ্ক্ষার আলোকে আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসটা, রিজিকটা আমার জন্য আল্লাহ কবুল করছেন। এখন আল্লাহ আমাকে এটা কিভাবে খাওয়াবেন? এই প্যাকেট ছিঁড়ে পড়ার মাধ্যমেই আল্লাহ রিজিকটা আমার জন্য বরাদ্দ করছেন। নতুবা আমি এখান থেকে এটা খাইতে পারতাম না। ঠিক আপনি রিজিকের জন্য টেনশন করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিক যেভাবে বরাদ্দ রাখছে আপনি সেভাবে খেতে পারবেন। তবে হ্যাঁ, আল্লাহর কাছে সাহায্য চাবেন এবং সৎ উপায়ে, হালাল উপায়ে আপনি চেষ্টা করবেন। এই চেষ্টার মধ্যে অবশ্যই আপনাকে আল্লাহ রিজিক খাওয়াবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।